বাবাজিরা, মা বোনেরা, আব্দুল মুত্তালিব নবীজির দাদা, আব্দুল মুত্তালিবের কাছে বাবাজি কিছু মহিলারা নালিশ করলো। কিছু মহিলারা গিয়ে বলল, আব্দুল মুত্তালিব শুনুন শুনুন, আমরা আপনার কাছে নালিশ নিয়ে এসেছি। কার ব্যাপারে? না আমেনার ব্যাপারে। কি নালিশ নিয়ে এসেছে? না, আব্দুল্লাহ আমেনার স্বামী আব্দুল্লাহ ইন্তেকাল করার পর আপনার বৌমা আমেনা এমন এমন সুগন্ধি ব্যবহার করে, আশেপাশে সুগন্ধি ছড়িয়ে পড়ে, এত আতর কিনতি দামি দামি আতর ব্যবহার করে। স্বামী চলে গেলে তো এইরকম সুগন্ধি ব্যবহার করতে নেই, আপনার বৌমা আমেনা সুগন্ধি ব্যবহার করে। এই নালিশ নিয়ে এসেছে, একটু বোঝাবে। এইবার বাবাজি আব্দুল মুত্তালিব বৌমা আমেনাকে ডেকে পাঠান। আমেনা গেছেন, ও বৌমা আমেনা, আমিনা, পাড়ার প্রতিবেশী মহিলারা আমাকে এসে তোমার ব্যাপারে নালিশ করে গেছে। আব্বা জান, শ্বশুর আব্বা কি নালিশ করেছে বলুন? তোমার স্বামী ইন্তেকাল করার পর তুমি সুগন্ধি ব্যবহার করো, দামি দামি আতর ব্যবহার করো, সুগন্ধি ব্যবহার করো। স্বামীর ইন্তেকাল করার পর এই রকম সুগন্ধি ব্যবহার করতে নেই, করতে নেই, করতে নেই, করতে নেই। তখন আমিনা বলেছিলেন, ও শ্বশুর আব্বা শুনুন শুনুন, আল্লাহর কসম করে বলছি আপনার কাছে, আমি আমার স্বামী চলে যাওয়ার পর থেকে আমি কোনো সুগন্ধি ব্যবহার করিনি। তাহলে পাড়ার প্রতিবেশীরা যে বলল তারা ঠিক বলেছে, মিথ্যা বলেনি। তবে শুনুন ও আমার শ্বশুর আব্বা শুনুন, আমার গর্ভে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসার পর, আমার গর্ভে আপনার আপনার নাতি আসার পর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পর থেকে আমার শরীর থেকে মুশকে আম্বারের চেয়েও দ্বিগুণ সুগন্ধি বের হতে থাকে। জোরে জোরে বলুন, আমি কোন সুগন্ধি ব্যবহার করিনি, শিশু মুহাম্মাদের ওসিলা আমার শরীর থেকে দূর সুগন্ধি ছড়িয়ে পড়ে। হ্যাঁ, আমি রাস্তা দিয়ে যাই, সুগন্ধি সুগন্ধি ছড়ায়, ছড়াতে থাকে, কে যেন সুগন্ধি ছড়াচ্ছে রাসূল আসার কারণে। জোরে বলুন, আমি কোনো সুগন্ধি ব্যবহার করিনি। হ্যাঁ, রাসূল গর্ভে আসার পর যদি তার শরীর থেকে যদি আমিনার সুগন্ধি বের হয় আর নবীজির মুখ থেকে দুর্গন্ধ বের হয়, ও আচ্ছা আচ্ছা, আপনার ফার্স্ট ক্লাস ওয়াজ, কত টাকা পেয়েছে? হ্যাঁ, বাইরা আমার বাবাজিরা ও মা বোনের একটু শুনবেন।
শুনবেন, দয়ার নবী রহমাতুল লিল আলামিন একদিন পেশাব করলেন। বাবাজি শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি মাদারিজুন নবুয়ত কিতাবের মধ্যে লিখছেন হাদিস শরীফ। বাবাজি ভাইয়েরা আমার, বাবাজিরা, আল্লাহর নবী পেশাব করলেন, একটা পাত্রে পেশাব করে রেখে দিলেন, আম্মা জান আয়েশা রেখে দিলেন। সকাল হয়েছে বাবাজি, সকালের সকাল হয়েছে, আম্মা জান আয়েশা ওই পাত্রটা খালি দেখতে পেয়ে দাসী উম্মে আইমানকে বলেছিলেন, ও দাসী উম্মে আইমান, এই পাত্রে পেশাব ছিল তুমি জানো? হযরত দাসী উম্মে আইমান থরথর করে কাঁপছেন আর বলছেন, আম্মা জান, আম্মা জান, ওতে তো পেশাব করে জানতাম না, জানতাম না, জানতাম না, রাত্রিতে আমার পিপাসা লাগলো, আমাকে রাত্রিতে পিপাসা লাগলো, আমি তখন কি করলাম, ওই পাত্রটা দেখলাম পানি রাখা আছে, পাত্রটা নাকের কাছে রাখলাম, মুশকে আম্বারের খুশবু বের হচ্ছিল। আমি আমি ভাবলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝি পানি পান করে রেখে দিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাভ মুবারক লেগে পানি খুশবুদার হয়ে গেছে। আমি তাবাররুক মনে করে পানি মনে করে পান করে নিয়েছি, পেশাব বলে জানতাম না, জানতাম না, জানতাম না। আল্লাহর নবী যদি জানতে পারে নারাজ হয়ে যাবেন, বেজার হয়ে যাবেন, আমি ধ্বংস হয়ে যাব, বরবাদ হয়ে যাব। আমার নবী নারাজ হয়ে গেলে গোটা দুনিয়া নারাজ হয়ে যাবে। দাসী উম্মে আইমান চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলেন। আল্লাহর নবীর কাছে সংবাদ পৌঁছালো। আল্লাহর নবী ডাকলেন দাসী উম্মে আইমানকে, ডেকে বলেছিলেন, ও দাসী উম্মে আইমান, শোনো শোনো, তুমি আমি রাসূলুল্লাহর পেশাব পান করেছো, আজ থেকে তোমার পেটের বিমার হবে না, হবে না, আজ জীবনে পেটের বিমার হবে না, হবে না, হবে না। আমি পেশাব, আমার পেশাব পান করার কারণে আমি রাসূলুল্লাহ সার্টিফিকেট দিচ্ছি, তোমার উপর জাহান্নামের আগুন হারাম হয়ে জান্নাত ওয়াজিব হয়ে গেছে। জোরে জোরে বলুন। ভাইরা আমার, বাবাজিরা, বাবাজিরা বর্ণনাকারী রাবি বর্ণনা করেন, ওই দাসী উম্মে আইমানের যত সাত পিঢ়ি না সাত পিঢ়ি পর্যন্ত বংশ পর্যন্ত যত সন্তান হতো, সব সন্তানের শরীর থেকে মুশকে আম্বারের খুশবু বের হতো। জোরে জোরে বলুন। আর রাসূলের মুখ থেকে দুর্গন্ধ। বিবেকটা বিবেকটা কাজে লাগান। বিবেক মেনে না মেনে নাই, আপনাদের বিবেক কি মেনে নিয়েছে? এটা হতে পারে সবাই বলছে না, তার মানে সব খেয়ে বসে আছে। আরে বিক্রি হওনি বাপ, আমার হাতে ধরে বলছি, এদিকে এসো না, নবীর পক্ষে থাকো, এদিকে মরবে ওদিকে জান্নাতে পৌঁছে যাবে। কি করে নবীর মুখ থেকে দুর্গন্ধ বের হয়?
হাদিস শরীফে এসেছে জানেন, নবীজি প্রতিদিন ফজরের নামাজ পড়ে, এদিকে তাকান, ফজরের নামাজ পড়ে একদিন বলছেন চলো সাহাবীরা এইদিকে যাই ঘুরতে, ফজরের নামাজ পড়ে নবী ঘুরতে যেতেন, চলো। যে দেখছেন একটা বাড়িতে কিছু লোকজন ভিড়, সাহাবীকে পাঠালেন যাও তো দেখো তো ওই বাড়িতে ভিড় কেন। যে দেখছেন গিয়ে বলছেন বা কি হচ্ছে? না আমার মেয়ের বিয়ে, মেয়ের বিয়ে হচ্ছে। না রাসূল, আপনি কি ব্যাপার? না রাসূল পাঠিয়েছেন দেখে আসো। রাসূল পাঠিয়েছেন। তখন সাহাবীরা, গরিব সাহাবী ছিলেন তো, ছুটে গিয়ে বলছেন ইয়া রাসূলুল্লাহ, কোথায় রাসূল? ওই তো। ছুটে গিয়ে বলছেন ইয়া রাসূলুল্লাহ, উপস্থিত দাওয়াত গ্রহণ করুন। আপনি যখন, আপনাকে দাওয়াত এই জন্য দিইনি, আপনি যখন দাওয়াতে যান সাহাবীদেরকে সঙ্গে নিয়ে যান, আমি গরিব সাহাবী, কি মেহমানদারি করব, বেয়াদবি যদি হয়ে যায় ধ্বংস হয়ে যাবে, যার জন্য দাওয়াত করতে পারিনি ইয়া রাসূলুল্লাহ। আপনি যখন আমার ঘরের সম্মুখে এসেছেন, একটু আমার ঘরে যদি উপস্থিত দাওয়াত গ্রহণ করে যেতেন খুশি হতাম। রাসূল উপস্থিত দাওয়াত গ্রহণ করে পৌঁছালেন। এই জন্য উপস্থিত দাওয়াত গ্রহণ করা এটা নবীর সুন্নাত। আর আমাদের দেশে কি হয় উল্টো, ছেলের বিয়ে হবে, দাওয়াত যদি এক সপ্তাহ দশ দিন আগে যদি না দেয়, যদি যেদিন বিয়ে তার একদিন বা সেই দিন দেয়, আপনারা দাওয়াত নেবেন তো? নেন তো, এই দেশে নিয়ম কি? নেবেন না? কতদিন আগে দিতে হবে? এক সপ্তাহ আগে কম করে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও ধরা বাঁধা বিয়ে হলে একদিন, সে তো ধরা বাঁধা হলে তা দাওয়াত টাওয়াত করে, আবার ধরা বাঁধা আবার দাওয়াত হয়, ওটা দাওয়াত হয়নি। আমি দাওয়াত করে যেটা অনুষ্ঠান করে ভালোভাবে যেটা বিয়ে হয় সেটার দাওয়াত কতদিন আগে দিতে হয়? এক সপ্তাহ কম নিম্ন এক সপ্তাহ। আর যেদিন বিয়ে সেই দিন যদি দাওয়াত দেয়, জানি না, এই জন্য তো জানতে হবে সব জিনিস। উপস্থিত দাওয়াত গ্রহণ করা করা নবীর সুন্নাত। কেউ যদি উপস্থিত দাওয়াত গ্রহণ করে যেদিন বিয়ে সেই দিন এলো, আসতে পারেনি যদি বলে, আপনি দাওয়াত গ্রহণ করে যাবেন, একটা নবীর সুন্নাত জিন্দা হবে। জোরে বলুন। হ্যাঁ শোনা, নবীর সুন্নাত জিন্দা করুন বর্তমান সময়। হ্যাঁ, একটা একটা সুন্নাত জিন্দা করুন। আপনি পানি পানি পান করেন, পানি দিলে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করি, দাঁড়িয়ে দাঁড়াবেন না, বাম হাতে পানি গ্লাস ধরবেন না, ডান হাতে ধরবেন, বসবে, তিন শ্বাসে পানি পান করবেন। তাহলে কি হবে? কি হবে? তাহলে নবীর সুন্নাত জিন্দা হবে। তাহলে এক গ্লাস পানিটা ইবাদতে পরিণত হয়ে যাবে। যখন নবীর সুন্নাত যখন এন্ড হয়ে যায়, ওটা ইবাদত হয়ে যায়, ইবাদত হয়ে যায়। এক গ্লাস পানিটাকে ইবাদত বানিয়ে নেন, ইবাদত বানিয়ে নেন। তাহলে রাসূল যেভাবে ইবাদত বানাতে গেলে, রাসূল যেভাবে পানি পান করেছেন সেইভাবে যদি আপনি পানি পান করেন, পৃথিবীর কোন মুসলমান যদি পানি পান করে, রাসূলের সুন্নাত জিন্দা হবে, এক গ্লাস পানিটা ইবাদতে পরিণত হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, নবী সুন্নাত জিন্দা করুন। নবী যেভাবে বসেছেন খেয়েছেন ওইভাবে খান, নবী যেভাবে ঘুমাতেন সেইভাবে ঘুমান।
ডান কারোয়াটে এইভাবে ঘুমান। রাসূল যেভাবে চুল কেটেছেন, চুল মোবারক, আপনি ওইভাবে চুল কাটুন। আর এখনকার ছেলেরা চুল, বাবারে, আর বাপেরা পয়সা দিচ্ছে, ছেলে কেটে এসছে, বাপেরা এই তো অবস্থা। আল্লাহু আকবার। মুসলমান মার খাচ্ছি কেন? আমরা নবীর সুন্নাত ছাড়ার কারণে আজ আমরা মার খাচ্ছি। নবীর তরিকা ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে অন্য তরিকা গ্রহণ করছি। আমরা এই জাতি মার খাওয়ার জাতি নয়, আল্লাহর কসম। আমাদের অবস্থা কি হয়েছে জানেন? আমাদের অবস্থা কি হয়েছে একটু একটু বোঝাই, আপনারা জ্ঞানী মানুষ, একটু বোঝাই, ইঙ্গিত দেব একটু। ওই একটা বাঘ, একটা শিকারী বাঘের বাচ্চা শিকার করে।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।